কক্সবাজার সমুদ্র সৈকতে নিখোঁজ পর্যটকের মরদেহ উদ্ধার, ৫ জনের গোসলে ট্র্যাজেডি। কক্সবাজার শহরের ডায়াবেটিস পয়েন্ট এলাকায় বিমান বাহিনী রেস্ট হাউসের পিছনে সমুদ্র সৈকত থেকে এক নিখোঁজ পর্যটকের মরদেহ উদ্ধার করেছেন পুলিশ। নিহত পর্যটকের নাম মোহাম্মদ রাজীব, তিনি চট্টগ্রামের বাসিন্দা।
ঘটনাটা তো আমরা তো চট্টগ্রাম ছিলাম, তো ওনারা ছয়জন বন্ধুরা মিলে কক্সবাজার ট্যুরে আসেন। আসার পরে ওনারা মানে আমরা হঠাৎ করে কল আসে আর কি, আমরা 7টার দিকে কল পাই যে রাজীব ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাকিরা সবাই ঠিকঠাক ছিলেন, হসপিটালে ছিলেন। তো আমরা ওটা শুনে আমরা শীঘ্রই ওখান থেকে রওনা করি। রওনা করে আসার পর আমরা খোঁজাখুঁজি শুরু করি, আমরা খুঁজে পাই না। তো হঠাৎ করে একটা খবর আসে যে ওই জায়গাটার নাম ঠিক বলতে পারি না, অনেক দূরে, হ্যাঁ, ওই জায়গায় মানে ওনার মরদেহটা পাওয়া যায়। তো কনফার্ম করার জন্য আমাদেরকে নিয়ে যায়, আমরা গিয়ে দেখি আসলে ওটা রাজীব ভাই ছিলেন। তারপরে আমরা মরদেহটা নিয়ে এখানে আসি আর কি। ওনার নাম মোহাম্মদ রাজীব। জি না, ওনার ফ্রেন্ড আসছিল, ওনারা ছয়জন ফ্রেন্ড আসছে, আমরা হচ্ছি ওনার রিলেটিভস, আমরা আসছি আর কি, আমরা পরে আসছি। উনি হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার, আন্দরকিল্লাতে একটা জায়গায় গ্রাফিক্স ডিজাইনার কাজ করে একটা দোকানে। আমার চাচাতো বোনের হাজবেন্ড। জি।
রবিবার ৮ জুন বিকালে ৫ জন পর্যটক একসঙ্গে সমুদ্র সৈকতে গোসল করতে নামেন। তাদের মধ্যে ৩ জন জীবিত উদ্ধার করা সম্ভব হলেও একজন নিখোঁজ ছিলেন। দীর্ঘ খোঁজাখুঁজির পর রাত ১টার দিকে সৈকতের কাছাকাছি এলাকা থেকে মরদেহ উদ্ধার করা হয়।
আজকে বিকেল 5:30টার দিকে উনি নিখোঁজ ছিল। ওনারা পাঁচজন নেমেছিল, পাঁচজন গোসল করার সময় আমাদের যারা উদ্ধারকর্মী আছে তারা চারজনকে উদ্ধার করেছিল তাৎক্ষণিক। উদ্ধার করার পর উপরে তীরে আসার পর তারা বলতে তাদের সাথে আরেকজন ছিল। তখনই সবাই আবারও উদ্ধার কার্যক্রম গেছিল, কিন্তু ওনাকে পাওয়া যায়নি। ঠিক কিছুক্ষণ আগে আমাদের এখানে খবর আছে ওনাকে ভাসমান অবস্থায় দেখা গেছে। তখন আমাদের টিম গিয়ে ওনাকে উদ্ধার করে।
মরদেহ উদ্ধারের পর কক্সবাজার সদর থানার পুলিশ পর্যটন সেলের অ্যাম্বুলেন্স করে তাকে কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেন। নিহতের পরনে একটি জার্সি ও কালো প্যান্ট ছিল বলে জানা গেছে। এই ঘটনার পর সমুদ্র সৈকতে নিরাপত্তা ও পর্যটকদের সচেতনতা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। প্রতিনিয়ত বাড়তে থাকা দুর্ঘটনা হার রোধে আরও কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছে স্থানীয় পর্যটন সংশ্লিষ্টরা। Abdul Jalil, CoxsBazar bulletin.